নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে শীতের সবজি দিয়ে আমি একটা দুর্দান্ত স্বাদের ডালের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা যে খাবে সে বলবে না, খুবই ভালো রেসিপিটা। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, আর যারা সবজি ডাল খেতে পছন্দ করো সেই সব বন্ধুদের জন্য দুর্দান্ত এই সবজি ডালটা। চলুন আর বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সবজি ডাল রেসিপি করার জন্য এখানে আমি প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো আমি 250 গ্রাম কুমড়ো, আর দিয়ে দেবো ফুলকপি। যেহেতু অনেকগুলো সবজি দেবো তার জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। দিয়ে দেবো 10 থেকে 12টা শিম দুপুচ করে কাটা, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের গাজর কুচি করা, আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচি করা আলু। এখানে সমস্ত সবজি তোমাদের পছন্দ মতন সাইজ অনুযায়ী কেটে নেবো। এখানে এখন আমি দিয়ে দেবো 50 গ্রাম মুসুরির ডাল, ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। ডালটা আমি 4 থেকে 5 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সমস্ত সবজির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে সবজির কালারগুলো খুব ভালো নষ্ট হবে না। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 200 গ্রাম জল। জলটা দিয়ে এবার আমি একটু নাড়িয়ে চুড়িয়ে দেবো চামচের সাহায্যে, খুব বেশি নাড়াতে হবে না। এখন গ্যাসের মধ্যে একটা ওভেনে আমি এই কড়াইটা বসিয়ে দেবো।
ভালো করে
বেশ 1 থেকে 2 মিনিট জলটাকে ফুটিয়ে নেব, যাতে সবজির গাগুলো একটু গরম হয় আর জলটাও ফুটে ওঠে। 1 থেকে 2 মিনিট ঢাকা দেওয়ার পরে ফুটে উঠেছে। এখন আমি 5 থেকে 6 মিনিটের জন্য ভালো করে ঢাকা দিয়ে সমস্ত সবজি সিদ্ধ করে নেব, যাতে সবজিগুলো খুব ভালো মতন বয়েল হয়ে যায় আর সাথে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। প্রায় 10 মিনিট পরে আবারও আমি ঢাকাটা তুলছি। দেখতে পাচ্ছেন সবজিগুলো খুব পরিমাণে কমেও গেছে আর সবজিটার থেকে অনেকটা জলও উঠে গেছে। আর খুব বেশি সবজিটা গলালে হবে না, আর ডালটাও গলালে হবে না। সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমি সবজিগুলোকে লাভিয়ে নেব। সবজিগুলো লাভিয়ে আবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলের মধ্যে এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের বেগুন। সবজিগুলোর সাথে বেগুনটা দিলে খেতে তাহলে কিন্তু ভালো লাগবে না। এখন বেগুনের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন আমি বেগুনটা একটু 2 মিনিট ধরে লাল করে ভেজে নেব, যাতে বেগুনের থেকে একটু রাউন্ড কালারের রং ধরে। বেগুনটা আমার 2 মিনিট ধরে ভালো করে ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজেছি। এখন আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দেবো একটা এলাচ, একটা দারচিনি কাজ, একটা লবঙ্গ, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এই ফোড়নটাকে একটু নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো ভালো করে। ফোড়নটা একটু ভাজার পরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চেলা করা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে এবারে নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নেবো।
এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দেবো। তেলটাকে দিয়ে আবারও নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নেব, যাতে এটার মধ্যে মশলা কম ব্যবহার করা হয়। এবারে কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেবো আর শুকনো লঙ্কাটাকেও একটু বেশি করে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা মিডিয়াম সাইজে ভাজা হয়ে গেছে। তখন আমি দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। এখন আদা রসুনটাকে দেওয়া হয়ে গেছে। এবার আমি হালকা করে ভেজে নেবো ভালো করে, যাতে আদা রসুনটাও ভালো করে ভাজা হয় আর আদা রসুনের গন্ধটাও চলে যায়। খুব বেশিক্ষণ ভাজার পরে বেশ দেখতে পাচ্ছেন মশলার গন্ধটাও কেটে গেছে। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এখন এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেবো। জলটা দিয়ে মশলাগুলো বেশ ভালো মতন কষিয়ে নেবো। 2 মিনিট ধরে আমি ভালো করে কষিয়ে নেবো মশলাগুলো, যাতে মশলাগুলোর মধ্যে দিয়ে তেলটা ছেড়ে দেয়। তারপর মশলাগুলো কষানো হয়ে যাবে। মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে 2 মিনিট ধরে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। এবার হাফ চামচ আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি আবারও 1 মিনিট ভালো করে ভেজে নেবো। 1 মিনিট ধরে ভালো করে ভেজে নেওয়ার পরে মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। খুব বেশি ভাজার দরকার নেই, মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করা ডাল সবজিগুলো। এটা দিয়ে সবজিটা দিয়ে আমি একটু নাড়িয়ে চড়িয়ে নেবো ভালো করে, যাতে নিচে মশলাগুলো না পুড়ে না যায়। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো, আর দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো হাফ চামচ করে নুন। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নেবো। নিরামিষ রান্নায় চিনিটা দিলে ভালো হয়, টেস্টটাও বাড়ে আর কালারটাও সুন্দর হয়। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখতে তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। দিয়ে সবজিগুলো আমি ভালো করে রান্না করে নেবো। 2 মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। দেখুন কতটা সবজি থেকে জল উঠেছে। আবারও আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। যেহেতু সবজিগুলো আমার আগেই সিদ্ধ ছিল, তাই আর সিদ্ধ করতে লাগবে না। রেসিপিটা এখনও আমার সম্পূর্ণটা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেলা করা। রেসিপিটা এখন আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এই সবজি দিয়ে ডাল রেসিপিটা তোমাদের একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন বন্ধুরা, সবজি দিয়ে ডালের রেসিপিটা আমার হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, চমৎকার দেখতে, সত্যিই সুন্দর আর খেতে তার থেকেও সুন্দর। এই রেসিপিটা গরম ভাতের সাথে একবার হলেও খাবে, খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে।